প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন
ভালো আছি।
আপু? আপনার নাম কি?
আমার নাম নাজমা।
নাজমা, খুব সুন্দর নাম। তো নাজমা আপা, এই বয়সে আবার ইউটিউবে আসলে হইলো কেন, মানে কি কারণ বুঝলাম না।
ভাই, আমার আমার স্বামী আমার বিয়ে করে দিয়ে ফেলে দিয়ে গেছে গা। আমি আমি অসহায় মানুষ, আমার বাবা মার কাছে থাকি আমি।
খুব কষ্ট করে থাকবো।
বাচ্চা কাচ্চা আছে?
নেটও
বাচ্চা নাই,
তো সংসার করছিলেন কতদিন?
এক বছর
এক বছর হলো
ও, তো এক বছরের বাচ্চা হয় নাই বুঝলাম না, কারণটা কি?
মারা গেছে।
মারা গেছে, একটা বাচ্চা হয়েছিল।
একটা বাচ্চা মারা গেছিল। আচ্ছা, এরপর আর বাচ্চা হয় নাই,
না,
মানুষের বাসায় কাজ করে খায়, মানুষের বাসায় কাজ করে
তখন কীভাবে চলেন?
মানুষের বাসায় কাজ করে খাই ভাই।
ও, তো এখন ইউটিউবে আসলেন কি জন্য?
একটা মনের মানুষ খুব কষ্ট করে ইউটিউব সামনে আইছি ভাই।
খুব কষ্ট করে আছে। একটা মনের মতো মানুষ
একটা মনের মানুষ চাই, মনের মানুষ চাই।
মানে আবার বিয়ে শাদী করবেন?
হুম,
তো আগের স্বামী কেন গেল?
ভালো না, দু তিনটা বিয়ে করছে,
ভালো না ভাই, দুই তিনটা আরো বিয়ে করছে ভাই।
আচ্ছা, দুই তিনটারও বিয়ে করছে।
হুম,
তো এখন আপনাকে দেখে যদি কোনো বুড়া লোক যার কেউ নাই আশেপাশে, তার সেবা করার জন্য যদি আপনাকে বিয়া করে বা পাশে রাখতে চায়, আপনি করবেন?
থাকবো।
হ্যাঁ, সারা জীবন ওনার পাশেই থাক।
আচ্ছা, তো এখন আপনি বাসায় কাজ করেন না?
হ্যাঁ ভাই,
তো বাসায় কাজ করা যা পান তাহলে কি আপনার সংসার চলে? আপনি চলতে পারেন?
কতদিন চলে, কোনো রকম চলে না ভাই।
মানে ঠিক মতো চলেন না?
না।
আচ্ছা, বাবা মারা কি খরচ দিতে হয়?
হুম, বাবা মা আমরা দুই বোনই খরচ দিয়ে খাই।
আচ্ছা, মানে বাবা মা কোনো কাজ বাজ করে না, তারা তো বয়স একটু বেশি নাকি, বুড়া লোক, এর জন্য কাজ করতে পারে না, এই জন্য আপনারা দুই মেয়ে কাজ করে তাদের চালান।
না। হুম, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আপনার একটা বোন আছে, ওই বোন কিছু করে?
হ্যাঁ। না, কিছু করে না।
ছোট?
হ্যাঁ, ছোট।
আচ্ছা আচ্ছা। তো যে বললেন যে দুই বোন কাজ করে,
আমরা দুই বোনই আগে কাজ করতাম, এখন আর কাজ করি না তো।
আপনিও করেন না?
না,
তা কীভাবে চলেন?
করে খাই, একাই করে।
একাই আমি যখন আমি বড় বোন, আমি কাজ করে খাই, সবার রান্না টান্না করে খাই।
ওগুলো
গরিব মানুষ, সাধ্য না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা কীভাবে যোগাযোগ করবে?
আমি আমি যে ফোন নাম্বার this, আমি তার সাথে যোগাযোগ করবো সারা জীবনে।
ওটুকু ওটুকু।
তো দর্শক, আপনারা যদি আপুর সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হলো zero one eight two nine two four five double one three. আমি নাম্বারটা আবার বলছি, zero one eight two nine two four five double one three. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।